আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ঈদের দিনের। আমাকে ঈদ সালামি হিসাবে ঈদ সালামিতে কি দিচ্ছে, এটা ব্রেসলেট, একটা সোনার ব্রেসলেট দিচ্ছে আর পইরে দিচ্ছে হাতে। এটা আমার অনেক দিনের শখ ছিল। আমি ব্রেসলেট অনেকই পরেছি, তবে এই ডিজাইনটা পরিনি আর এইভাবে পরিনি। চাঁদির পরেছি, সোনার ব্রেসলেট আলগা ডিজাইনের পরেছি, তবে এই চেনওয়ালা ব্রেসলেট পরিনি। এই যে আমার হাতে পরে দিচ্ছে। বেশ সুন্দর লাগছে, যেন নথের ঝড়ি লাগতেছে। নথেও লেগে দিলে হয়ে যাবে, নথে লেগে নথও পরা হবে আর হাতের ব্রেসলেটও হবে। এই যে আমি ঈদের চাঁদ রাতে মেহেদি লেগেছিলাম, আর এই মেহেদি আর এই পয়সা দিচ্ছে আমাকে, ঈদ সালামি পয়সা। আর এ কত টাকা দিয়েছে গুনতেছে, ছয় সাত আট, মানে যেই কটা ছিল একশো টাকার নোট, ওই একশো টাকার নোট দিচ্ছে। বলছে এই পাঁচশো টাকার নোট আর ইয়ে বার করা হয়নি, এইটাই আছে, এইটাই লাও। যে কটা ছিল সেই কটাই দিয়ে দিয়েছে একশো টাকা। ঈদ সালামি পয়সা আর এই ব্রেসলেটটা। আর এই যে এই গিফটগুলো নিয়ে যাচ্ছে, যাদের দেওয়ার আছে তাদের ঘরে দিতে যাচ্ছে, দেবে বলে প্যাক করছে, মানে যায় না এখন, আগে থাকতে প্যাক করে সব রেখে দিচ্ছে। আমাদের দোকানেরই ব্যাগ এইগুলো, এ এল জুয়েলার্স। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নাস্তা পানি করে যারা সব এসছিল তাদের ঘরে সব বিদায় দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে বেরিয়েছি। এটা তখন তিনটে চারটে বাজে আমরা গেছি, চাঁদিপুরে গেছি। এখানে তো একটাই মানে জায়গা ফেমাস, চাঁদিপুর ছাড়া এখানে আর কাছে কিছু নেই। এইটাই আমাদের ঘরের কাছে আছে বা এই জায়গাটাই আছে ঘোরার জন্যে, আর কিছু নেই। এই যে তবে ভালো লাগে এখানে এলে, গরম থাকলে এখানে এলে ঠান্ডা হাওয়া, অনেক হাওয়া থাকে, ভালো লাগে যেন আসমানটা পুরো যেন এর সঙ্গে মিশে গেছে, জমিনের সঙ্গে বিচের সঙ্গে যেন পুরো ঠেকে গেছে।
এত হাওয়া, এত ভালো লাগছে। আর অনেকজনই এসছে ঈদ বকরিদে, অনেক ভিড় হয় অনেক। আর আমরা একটু এই সাইডটায় এসছি, খালি জায়গাটা। এতে বিচেতে কিন্তু পানি কাছে নেই, অনেক দূরেই পানি আছে। সপ্তাহতেও আসি, পনেরো দিনেও আসি। রাত জাগা থাকলে আর এই যে হাওয়া দিচ্ছে, মনে হয় যেন এখানটা করে এসে শুয়ে ঘুমিয়ে যায়। এত সুন্দর হাওয়া উড়ে উড়ে নিয়ে চলে যাচ্ছে। এই যে মনে হচ্ছে যেন কেউ নেই, কিন্তু অনেক লোক আছে অনেক। এই সাইডটাই কেউ নেই, এই সাইডটাই হোটেল আছে, বিচের সাইডে হোটেল আছে। এ অনেক দূরে দূরে সবাই গেছে, ওইখানে অনেক পানি আছে। আর এখানে সব ফটো শুট হচ্ছে, বা যারা এ করে ভিডিও করে তাদের সবাই আছে। আর এই মানুষটা যে মাছ জাল ফেলেছিল উঠে আসছে, মাছ আছে এতে অনেক। এই যে ভিডিও বানাচ্ছে, রিল বানাচ্ছে, সব এখানে ড্যান্স করছে হয়। অনেকজন করছে এখানে, রিল বানাচ্ছে, সব লিখে গেছে বিচেতে। আর এইখানে একটা ইয়ে হয়েছে, মানে আমাদের ঘরের পাশেতেই মেলা বসেছে, ঈদের জন্য মেলা বসে এখানে, তিন দিন বসে, তিন দিন থাকে। অনেক অনেক ভিড় হয় ওই মেলাটাতে। আর এই বিচেতে আমরা আইসক্রিম খাবো বলে দেখতেছি, কিন্তু একটাও আইসক্রিম ভালো নয়। একটা কুলফি দিয়েছে, এই কুলফিটা বেকার ছিল। একটা খালি চেক করে দেখি পুরো গলা কুলফি বেকার, সেই জন্য আর খাইনি। আমার হাজব্যান্ড আমাকে বলছে যে ঈদেতে অনেক সালামি পেয়েছো, তাহলে এই আইসক্রিম পাঠিয়ে দাও। আর যে দেখি আইসক্রিমগুলো ফালতু ছিল, সেই জন্য আর খাইনি আইসক্রিম। ফের আমরা অন্য জায়গায় যেয়ে কুলফি খেয়েছি। আর এইখানে এই যে আমি ঝালমুড়ি নিচ্ছি, আর আমার হাজব্যান্ড আর বাবু এ খাবে পপকর্ন, এই কি বলে এইগুলোকে মক্কাই সিদ্ধ করে যে মশলা দিয়ে দেয়, এটা আমাকে ভালো লাগে না খেতে, সেই জন্য এরা এটা খাচ্ছে আর আমি খাচ্ছি ঝালমুড়ি। আর এই যে এইখানে যে মেলাটা বসে আমাদের ঘরের পাশেতে, এখানে অনেক কিছু বানা বাইনে রাখে, ভালো লাগে দেখতে। অনেক অনেক ভিড় হয় এখানে। এবারে তো ফিরবি এই ভিড়টা কম আছে, এরপর থেকে না এত এত ভিড় হবে আসাই যাবে না, এই রাস্তা পুরো বন্ধ হয়ে যায়। এই ছোট বাচ্চাদের লাগাদের না। এইখানে এই মসজিদ এইটা, আর এটা মেন রাস্তা।
ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ऐसी सिचुएशन ये बना के दिखा देगा। एक बार घुमा के बंद कर दूंगा वापस।